তুমি যে বলছো মা একদিন আপনার বাড়ি যাব, আমি বলছি অবশ্যই আসবে, কেন আসবে না? মা তো সবার, মা কি আমার একার নাকি? বলো এবার তুমি উত্তর দাও। যিনি বলছিলে লাইভে আমার প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও, তুমি এবার উত্তরটা আমাকে দাও, বলো তোমার প্রশ্নের উত্তর দেবো। মা তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, খুব ভালো আছি আমি। নাও উত্তর দাও। উনি যাই করুক, উনি যাই করুক, ভগবান তো মঙ্গলা মায়ের পাশে আছেন। কে বলেছে মঙ্গলা মায়ের পাশে আছেন ভগবান? বলো, মানে ভগবানকে লাথি ঝাঁটা যা খুশি মারুক ভগবান মেনে নিচ্ছেন, তুমি কি এটা বলতে চাইছো তুলিমা? যাই করুক ভগবান পাশে আছে মানে কীরকম ভগবান ওনার পাশে আছেন সেটা বলো তো আমাকে। মা তুমি কেমন আছো? খুব ভালো আছি আমি। মালদার মা যে ঘটনাটি বললেন, পায়ে ফুল দেওয়ার ঘটনাটা কি সত্যি একটু জানাবেন মা? আমি সে কমেন্টটা পড়েনি। হ্যাঁ উনি এসছেন। আমি দিয়েছি মা, একটু দেখে নাও। তুমি এবার নতুন করে দেবে, নতুন করে দাও। তুমি বারবার বলছিলে আমাকে না যে আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দিতেই হবে, তোমার প্রশ্নে এবার উত্তর দেবো। তুমি তাড়াতাড়ি আমাকে কুইক কুইক কমেন্টগুলো করে যাও, তাহলে ফটফট করে কমেন্টগুলো করবে, ঠিক আছে? তোমার কমেন্টের উত্তর জবাব দেবো। আর যেগুলো বলবো যার ভালো লাগবে ভালোটা বলবে, যার খারাপ লাগবে সে খারাপ কমেন্ট দিয়ে আমাকে বোঝাবে, অবশ্যই দেবে, আমি উত্তর দেবো, ঠিক আছে? বলো। আমি দিয়েছি মা, একটু দেখে নাও। আমি অবশ্যই বললাম আমি আর নামাবো না, তুমি আবার আমাকে কমেন্ট দিতে থাকো, কারণ তোমার কমেন্ট নামাতে গিয়ে পড়তে গেলে তাহলে আমি আর বাকি কমেন্টগুলো পড়তে পারবো না। কমেন্ট তো দিতে পয়সা লাগছে না, তুমি উত্তর চেয়েছো আমি উত্তর দিচ্ছি। বলো মা আমাকে ভূত ছাড়ানো শেখাবেন? হ্যাঁ অবশ্যই শেখাবো। আমি তো নিচের ভিডিওগুলোতে, আমার প্রথম প্রথম ভিডিওগুলোতে আমি তো সবসময় চেয়েছি যে যারা মায়ের মন্দিরে আসতে পারছে না, যেগুলো আমি শিখেছি সেগুলো তোমরা কত কিছু টোটকা ছেড়েছি, আমার ভিডিওগুলো দেখো তোমরা পাবে। আমি তো চাই সবাই যেন ঘরে ঘরে নিজেরা নিজেরা যে আমি যেটুকু শিখেছি সেটা তো আর আমার পয়সা দিয়ে তো তোমাদেরকে করতে হচ্ছে না, আর আমি তো পয়সা টয়সা কাউকে চাই না। তো তোমরা যদি মায়ের মন্দিরে এসে শিখবে, শিখে নাও। কিন্তু আবার বলেছি আমার কাছে যে জিনিসগুলো তোমরা শিখবে সেটা কিন্তু টাকা পয়সা নিয়ে কাজ করবে না মানুষের, যেটুকু নেওয়ার সেটুকু নেবে, যেটুকু দাম যদি ওষুধ বা শেকড় বাকড় তোমাদের জড়িবুটি কিছু দিতে হয় কাউকে, সেটার জন্য যেটুকু প্রাপ্য শুধু ওটার দাম নেবে, কোনো কিছু লাভের আশা করবে না। ওর যখন কাজ হবে তোমাকে ভরিয়ে সে দিয়ে যাবে, যেটা আমি এত বছর করে এসেছি সেইভাবেই করবে, যেটা মা আমাকে আদেশ দেন, ঠিক আছে? আজ তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ মা, তোমাদের আশীর্বাদে যেন সবসময় আমি ভালো থাকি। তাড়াতাড়ি তুমি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমার প্রশ্নের উত্তর খুব তড়বড় তড়বড় করছো, তোমার ব্যাপারে আমি অনেক কিছু জেনেছি শুনেছি। বলো। ভগবান সবার পাশে আছেন, অবশ্যই ভগবান সব জায়গায় আছেন, আমাদের অন্তরের মধ্যেই তো ভগবানের বসবাস। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর, ঠিক আছে? বলেন একটা কথা আছে, যদি আমি একটু যদি 1 কিলো চাল রান্না করি, সেখানে যদি মানুষ তোমার ঘরে পৌঁছে যায়, হয়তো তুমি 1 কিলো চালের রান্না করেছো, হিসেব করে যে এই কটা মানুষ আমরা খাবো, সেখানে যদি তোমার বলে না অতিথি নারায়ণ, তোমার ঘরে যদি হঠাৎ করে পৌঁছে গেল 10 জন আরও, তাহলে তুমি 1 কিলো চাল কী করে শেয়ার করবে, এতজনকে কী করে দেবে? কিন্তু তোমার মন যদি থাকে চাঙ্গা বয়ে যাবে গঙ্গা, তুমি যদি মনে করো ভক্তি করে আমি এই 1 কিলো চালকে 20 জনকে করব, বলে না, যদি হও সুজন তো তেঁতুল পাতায় নজন, তাই না? তেঁতুল পাতাতে কিন্তু ভাত দিয়ে পেট ভর্তি হয়ে যাবে। ভক্তি করে তুমি তাকে দাও, আর সে যদি ভক্তি করে গ্রহণ করে সেই ভোগটা, তাই না? তো সেই জন্যে বলি, আগে আগে নিজের মনটাকে চাঙ্গা করো, তবে তো বইবে গঙ্গা, না? তো আমি এইভাবেই ভক্ত সেবা করি। আমি যেটুকু রান্না করি সেইভাবেই ভক্ত দিই, সেই খেয়ে তাদের মন শান্তি হয়ে যায়। আর সবথেকে বড় কথা, শিবশ্যামা মায়ের মন্দিরে যারা আসে তাদের খিদেই পায় না। বলে মা গো ঘরে গেলে খাই খাই করি, এই মন্দির থেকে বেরিয়ে যাবো, ভ্যানে উঠবো, খালি খাই খাই খিদে পায়। কিন্তু এখানে যে থাকি আমি জোর করে তাদেরকে বলি যাও, ভোগ তো দিই সবাইকে আমি। মায়ের পুজোর ভোগ এমন কোনো ভক্ত নেই যে পায় না। আর 16টা বছর সবাইকে আমি দিই। আমার কষ্ট হয় মা চলে যায় যখন, তবু আমি ওই রকম ঘষে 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 মায়ের বেদির সামনে গিয়ে প্রসাদগুলো আমি দিই। কী আছে আমার দেবে বলো? ছোটো বাচ্চাও সামলাই, সব কিছু মেনটেন করেও কিন্তু আমি ভক্ত সেবা করি। এই জন্য তো ভগবান মানুষ জন্ম আমাদের দিয়েছেন। মানুষ জন্ম হলো শ্রেষ্ঠ জন্ম। এর মতন জন্ম মনে হচ্ছে আর পাবো কি না। যখন চলে যাবে কত মানে ইয়ে লক্ষ মানে ইয়ে জন্ম পেয়ে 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 তবে কিন্তু আমরা মানুষ জন্মটা পাবো, তাই না? তো সেই যে জন্মগুলো পাবো, পিঁপড়ে বলো, গরু বলো, ছাগল বলো, কুমির বলো, গাছ বলো, কত ইত্যাদি ইত্যাদি নরকের কীট হয়ে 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 কার পায়ে পিষে যাব, বিভিন্ন রকমভাবে, তাই না? তখন কিন্তু মানুষ জন্মটা আমরা পাবো। তাহলে এই জন্মটা কেন আমরা বৃথাই দেবো বলো? সত্যের পথে আসি না, আসো না, লড়াই করি। অনেক সময় অনেকে সত্যি কথা বলতে গেলে না ভয় পায় যে না জানি বলবো কে কী বলবে, কিন্তু আমি সেই ভয়টা পাই না। কারণ শিবশ্যামা মা বলেছেন আমি তোকে আশীর্বাদ দিয়ে রেখেছি, তুই দেখবি একদিন তোর জয় জয়কার হবে। আর হচ্ছে আমার জয় জয়কার। যারা আমাকে চিনতে পারে তারাই আমাকে কিনতে পারে। আমার অন্তরে কেউ এখন ঢুকতেই পারেনি, যারা ঢুকেছে তারাই তো আমাকে চিনতে পারছে। আমি মঙ্গলমার ভুল ধরি, মঙ্গলমার ভুলগুলো হচ্ছে বলেই ধরছি। মঙ্গলমার কত কত ভুল ধরাবো বলো, ওনার ভুলের কোনো শেষ নেই। আরে আমি তো জানি উনি কী ধরনের। যখন প্রথম ইউটিউব চ্যানেল উনি খুলেছেন তখন থেকে আমার ওনার ফোনে কথা হতো। আসলে উনি এতজনের সাথে কথা বলতেন উনি নিজেই বুঝতে পারছেন। ওনার ভয়েস রেকর্ডিং কিন্তু আমার আছে, বোম্বের মা হোল্ডে লাগিয়ে কিন্তু আমরা কথা বলতাম, ঠিক আছে? এবং এটাও আছে যে মঙ্গলা মা কাকে কাকে হোয়াটসঅ্যাপে কী কী বলেছে। কারো ক্যান্সারের জন্য যখন মঙ্গলা মাকে, উনি তো রিপ্লাই দিতে চায় না, আমি জানি। এরকম অনেক প্রমাণ আছে বলো তো। এগুলো বলতে গেলে না কষ্টও লাগে, আবার রাগও, ওনার প্রতি একটা রাগ হয়ে যায় মঙ্গলামার প্রতি, যে এই ঠান্ডা মেজাজে তখন কথা বলতে পারি না আমি। কেন নাম্বার আমিও ছড়িয়েছি, উনিও মন্দির রেখেছেন, আমিও মন্দির রেখেছি। এই মন্দিরে যেতে যাদের কাজ হবে না ওই মন্দিরে যাবে, ওই মন্দিরে যাদের কাজ হবে না এই মন্দিরে আসবে, নিত্য নতুন মন্দিরে যাবে। কিন্তু যেহেতু উনি ভাইরাল করা ইউটিউবার না, ওনার কাছে আবার লাখ লাখ কোটি কোটি ভক্ত যাচ্ছে, তো সবার তো কাজ হয় না কখনো। সব মন্দিরে গেলে কি কাজ হবে? সব হসপিটালে গেলে কি রোগ ভালো হবে? ভুল কথা। ভক্তরা ভক্তিতে আসেন যে আমার এই সমস্যাটা নিশ্চয়ই মায়ের মন্দিরে। দেখো লিখলাম তো, আচ্ছা দেখো লিখলাম তো, তোমার অন্তরে আছি আমি আছি মা। আচ্ছা দেখো লিখলাম তো, বলো কি?
আমি দিয়েছি মা, তুমি একটু দেখে নাও। আজ তোমার ভগবান সবার পাশে আছে। একটা কথা একদম ঠিক বলেছ, তোমার কথাগুলো খুব ভালো লাগলো। দেখো লিখলাম তো, তোমার অন্তরে আমি আছি। দেখো লিখলাম তো। এই মেয়েটা খুব মিথ্যা কথা বলছে। তুমি কোথায় লিখলে? যখন থেকে বললাম কমেন্ট দাও, তুমি কোথায় লিখলে? তুমি আমাকে বলেছো উত্তর দাও, উত্তর দাও, তুমি উত্তরটা আমাকে দাও। কি উত্তরটা তুমি প্রশ্নটা করো, তবে তো আমি তোমাকে রিপ্লাইটা দেবো, আনসারটা দেবো। তুমি বলো। তুমি অনেকক্ষণ ধরে তরপাচ্ছ, এর তার লাইফে কমেন্টে গিয়ে অনেক কিছু বলেছো আমাকে নিয়ে, ঠিক আছে? তুমি আমাকে তুমি প্রশ্ন করো যে তোমার কী প্রশ্নের আমি উত্তর দেবো, সেই প্রশ্নটা করো। এতক্ষণ খুব তরপাচ্ছিলে কমেন্ট করে, এখন আমি বারবার বলছি একটু ওয়েট করো, আমি তোমারটা নিয়ে আসছি। এখন তোমারটা নিয়ে এসেছি। উপরে উঠে আসো। কে উপরে উঠে আসবে?
লেখাটা উপরে উঠাতে বলছে।
উপরে আমি কোথায় উপরে উঠবো? আমি তো উপরে তো নিচে নামলাম, যেখান থেকে আমি শুরু করি। তুমি শেখাচ্ছ আমাকে, এই তো তুমি এখানেই বলেছো, কি বলেছো?
ঠিক আছে, বলে আবার করো না, এক্ষুনি লেখো, লেখো আবার।
ঠিক আছে, তুমি আমি দিয়েছি মা, একটু দেখে নাও, তার উপরে আর কিছু নেই, আর কিছু নেই, যেগুলো করেছো সেগুলো আমি দেখবো না। এখান থেকে আমি শুরু করেছিলাম, কমেন্ট করে যাও। তারপরে তুমি কমেন্ট করেছো যে দেখো লিখলাম তো, তারপরে কী কী লিখলে, কোথায় লিখলে সে, তারপর তো এটাই তুমি লিখলে। তারপরে লিখলে তুমি দেখো লিখলাম তো, আবার লিখেছো, লেখোনি। তারপরে বলছো বলো, কি বলবো আমাকে সেটাই তো বলো, ঠিক আছে? তুমি কেন বললে আমি মিথ্যা বলি? কী বললাম মিথ্যা বলি? কীটা নিয়ে মিথ্যা বললাম? তুমি আমাকে প্রশ্নের উত্তর চেয়েছো, তোমার প্রশ্নের উত্তর চেয়েছো, তুমি বলো কী প্রশ্নটা, কী মিথ্যা কথা বলি সেটা বলে দাও আমাকে, মনে করে দাও যে তুমি মিথ্যা কথা বলো, কীটা বলেছি, কখন বললাম, মানে কী মিথ্যা কথাটা তুমি বলো বলেছি, সেটা আমাকে ধরিয়ে দাও এক্ষুনি তাড়াতাড়ি। তুমি ঘুরিও না কথা, তুমি ঘোরাবে না। তুমি তখন বলেছিলে তুমি কথা কেন ঘোরাচ্ছ, তুমি কেন আমাকে আমার কমেন্ট প্রশ্নের উত্তর দিচ্ছ না। এখন তুমি বলো কী মিথ্যা কথা তোমাকে বললাম। তুমি তো যে প্রশ্নটা করতে চেয়েছো সেটা করছো না, এখন উল্টোটা বলছো। তুমি এখন বলো যে তোমাকে কী মিথ্যা কথাটা বলেছি, বলো তাড়াতাড়ি বলো, ঠিক আছে? তাড়াতাড়ি বলো। শোনো, আমি যখন উত্তর দিতে শুরু করবো না, পয়েন্টের উত্তর আচ্ছা আচ্ছা মায়ের জ্যোতিষীরা ভুল হেরে যায়, জানো তো? আচ্ছা আচ্ছা জ্যোতিষীরা হেরে যায়। ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আমার সাথে তোমরা ভিডিও দেখে নেবে, ঠিক আছে? যারা পরের ভাগ্য গণনা করে, কুষ্টি গণনা করে, তারা কিন্তু এখানে এসে তাদের ভাগ্য গণনা আমার কাছে করেছে, সেই ভিডিওগুলো আমার তোলা আছে। আবার অনেকে আসতে চায় না, জানে যে আমি সবার দেখি, তো ওইখানে ভিডিও করা মানে দেখো যেটা বারণ করে আমি সেটা করি না কখনো। কারো আমি ভালো না করতে পারলে তার ক্ষতি কখনো করি না আমি, এটা আমার মধ্যে আছে এটা জিনিসটা, ঠিক আছে? মানুষ আসে অনেক, কিন্তু সবাইকে ভিডিওতে তোলা যায় না। অনেকে কত নিত্য নতুন সমস্যা দিয়ে আসে, কেউ স্বামীকে না বলে আসে, কোনো স্বামী আসে তার বউকে না বলে, আবার অনেকে স্বামী স্ত্রী আসছে তার ফ্যামিলি জানতে পারলে অসুবিধা আছে, তাদেরকে ভিডিওতে তোলা যায় না। বড় বড় মিরাক্কেল হয় এখানটায়, ঠিক আছে? যেগুলো আমি পারি, যেগুলো শিখে আসছি, আমার জীবনটা এইভাবেই কেটে গেল, এগুলো শিখছি আমি, শিখতে হয় এগুলো আমাকে, এমনি এমনি কখনো হয় না। ভগবান এমনি এমনি কিছু দেয় না কাউকে। কষ্ট করো, ভগবান বলে কষ্ট করো তবে তো কেষ্টটা পাবে। তোমরা কষ্ট করো, ইজিভাবে বসে বসে মায়ের নাম জপ করলে সব কিছু সমাধান হয় না, ভুল কথা এটা। এটা আমি জানি। বলো তুমি কি প্রশ্নের উত্তরটা দিচ্ছ সেটা দাও, তাড়াতাড়ি দাও, কোনো ঘুরপ্যাঁচ হবে না এখানে। তুমি কেন বললে? হ্যাঁ আমি বলছি তোমার ভর নিয়ে কিছু কিছু বলছি না, কিন্তু সেদিন তোমার মন্দিরে ভর হলো, সেই মাটা বারবার শাড়ি ঠিক করেছিল। আমি তার উত্তর তোমাকে দিয়ে দিয়েছি, সেটা রিপ্লাই করবে না, তার উত্তর এই লাইভেই তোমাকে দিয়ে দিলাম। তুমি আবার বলো, তুমি যে যাকে তাকে যে কমেন্টগুলো আমার নামে করছিলে, এখন তুমি আমার সামনে আমাকে নিয়ে তো যাকে তাকে তো উল্টোপাল্টা কথা বলছো আমার নিয়ে, এখন তুমি আমাকে বলো, সেই মানুষটা তোমার সামনে এসছে, তুমিও লাইফে তুমি চলে এসছো। এবার বলো যে যাদের যাদের উত্তরগুলো তুমি দিচ্ছিলে, তাদের উত্তরগুলো আমার নিয়ে তো দিচ্ছিলে, তারা তো উত্তর দিচ্ছে, ব্যঙ্গ করেছে আমাকে, তাই সেই উত্তরগুলো জিনিসগুলো আমি ক্লিয়ার করবো তোমাকে। তারা যেমন ভণ্ড ভণ্ড উল্টো পাল্টা তুই তাকারি আমাকে বাজে বাজে কুৎসিত ভাষায় যেমন করে, তারা যেরকম, আরে মঙ্গলা মায়ের সব চেলা না ডান হাত বাঁ হাত, তারা কী উত্তর দেবে ভদ্রভাবে? ঠিক আছে, তো আমি তোমাকে ভদ্রভাবে সেটা বোঝাবো। কেন অনেক মানুষকে আছে রেগে বোঝাতে হয়, অনেকে ভদ্রভাবে বোঝাতে হয়, তো আমি তোমাকে ভদ্রভাবে বোঝাবো। মা তুমি বলো, আমি জানি তোমার ক্যান্সার হয়েছে, তাই না? হ্যাঁ, আমি জানি তোমার ক্যান্সার হয়েছে, তুমি বলেছো কারো কমেন্টে গিয়ে, ঠিক বলছি কিনা তুমি মিলিয়ে নিও। দেখো আমি যেটা জানি সেটাকে তখন ভিডিও করি, যেটা পুরোপুরি জানি না সেটা ভিডিও করি না। টুকটাক অনেকে যখন জোর করে তখন সেটাকে নিয়ে বলতে হয় আমাকে। তো তুমি বলেছিলে কারো কমেন্টে গিয়ে, নূর মার কমেন্টে তুমি গেছিলে, প্রত্যেকবারই যাও আমি জানি, অনেক কথাই বলো, আরও অনেকের কমেন্টে যাইছো, তাদের নাম আমি ধরতে চাই না, যে আমি 101 টাকা শিবশ্যামা মায়ের মন্দিরে আমি দিয়েছিলাম ফোনপে না কিসে, তাই তো? তো উনি বলেছিলেন ভিডিও করে দেখাবে 101 টাকা, বুঝলে মা? কথাটা আমি শুরু করছি, তোমরা দেখো মন দিয়ে ভিডিওটা দেখবে। হ্যাঁ, এই যে মাটা সাদা ড্রেস পরা, নামটা তোমরা দেখে নাও, নামটা দেখে নাও, MOUSAHAV, আমি বলতে চাই না এসব, যাই হোক তুমি দেখে নাও নামটা, ঠিক আছে? ওনার নাকি ক্যান্সার হয়েছে, ব্যাপারটা শোনো, উনি তার ভিডিওতে গিয়ে খারাপ কমেন্ট দিচ্ছে, ওনার কিন্তু ক্যান্সার হয়েছে, উনি নিজেই ভিডিওতে বলেছেন ক্যান্সার হয়েছে, ঠিক আছে। দেখো আমাকে ফোন করে অনেকে, আমারও তো মনে থাকবে না, কিন্তু আমি যখন ফলো করলাম, কেউ আমাকে বললো, স্ক্রিনশট মেরে আমাকে যখন দেখালো, তখন সে বলছে জানো এই মেয়েটা তোমাকে নিয়ে কত বাজে বাজে ব্যঙ্গ করছে তার ভিডিওতে, রঘুকে নিয়েও কী কী করছে আমি তো দেখছি। হ্যাঁ শিবশ্যামা মাকে তুমি এখন ভালোবেসে ফেললে, শ্যামা মাকে এত সাপোর্ট করছো, হ্যান ত্যান, তাহলে ওনার নাকি ক্যান্সার হয়েছে। চিন্তা করো, ওনার এত বড় একটা রোগ দিয়েছে ভগবান, কোথায় মানুষকে বোঝাবে যে কৃষ্ণকালী মা যিনি, শিবশ্যামা মা তিনি, তাহলে কীরকম ওনার মধ্যে বিবেকহীন বুদ্ধি দেখো, যে আমি ফোনপে শিবশ্যামা মাকে, ওরা শিবশ্যামা মা বলে, বলো শ্যামা মা, আমার নাম শ্যামা মা, বলেছে, দেখো মন দিয়ে ওয়াচ ভিডিওটা দেখো, বলেছেন কি যে আমি 101 টাকা পাঠিয়েছি পুজোর জন্য, উনি ভিডিও করে দেখালো না, হাসালে। তাহলে তুমি মাকে পুজো করার জন্য যদি 100 টাকা, আমি তো জানি না, যদি 101 টাকা পাঠিয়েও থাকো, তা তুমি মায়েকে প্রার্থনা করিয়ে যে পুজোটা যে তুমি পাঠিয়েছো, তুমি তো ভক্তি করে পাঠিয়েছো মাকে, যে মাকে পাঠালাম পুজো দিও, তাই তো? আমি তো নিশ্চয়ই তোমাকে চাইনি জিনিসটা, আমি কাউকেই চাই না। হ্যাঁ, তোমার ইচ্ছে হচ্ছে তুমি নিশ্চয়ই পাঠিয়েছো, কিন্তু আমি জানি না সেটা, তুমি বলেছো, আমি কিন্তু জানি না।
আমি সেই কমেন্টটা দেখেই বিশ্বাসটা করলাম যে উনি পাঠিয়েছে কিনা আমি তো জানি না, হয়তো পাঠাতে পারে, কিন্তু আমি এখনও বলছি আমি জানি না। তাহলে সেখানে তুমি বললে কি ভিডিও করে নাকি দেখালো না, তাহলে তুমি কি চাইলে? তোমার 101 টাকা তুমি পাঠিয়েছো, মাকে পুজো করছি, দেখো এই যে দেখো মা তুমি 101 টাকা দিয়েছো, মাকে পুজো করে আমি ভিডিও করে তোমাকে দেখাচ্ছি, এইটা বলতে চেয়েছিলে। তাহলে তুমি কি চাইলে যে তুমি কি ভিডিও করে দেখানোর জন্য পয়সাটা পাঠিয়েছিলে, না তোমার যাতে সমস্যাটা মিটুক ভালো হোক তার জন্য তুমি পাঠিয়েছিলে বলো? সেই পয়েন্টটার উত্তর দাও। তুমি ভুল করছো, কি ভুল করছি, কি ভুল করছি বলো তুমি? দিদি দিদি আমি আন্দামান থেকে বলছি, বোধি নাকি থাকে বোধি মানে বলছি বা এরকম কিছু একটা বলবে তাই তো? হ্যাঁ বুঝেছি। দিদি আমি আন্দামান থেকে বলছি। আচ্ছা শ্যামা মা ঝগড়ুটে নয়, তোমার কিচ্ছু না বললে কিচ্ছু বলে না। হ্যাঁ সেটাই তো, ভালো কথা বললো। হ্যাঁ বলো, উত্তর দাও এবার। তুমি ভুল বলছো, ভুল করছো মানে কি ভুল করছি তুমি বলো আমাকে, ভুল করছো তুমি কি এই কমেন্টটা কাউকে তুমি দাওনি? আনসার মি, তুমি কি এই কমেন্টটা কাউকে তুমি দাওনি? তুমি বলো আমাকে এখন। তুমি কি কারো লাইভ ভিডিওতে এইসব কমেন্টগুলো দাও না? মঙ্গলমার লাইভ ভিডিওতেও তুমি দাও। তুমি বলো, তুমি আমাকে 101 টাকা তুমি পাঠিয়েছো বলছো, আমি তো জানি না, যদি পাঠিয়ে থাকো সেটা তো মা দেখছেন, মা তো জানেন, আমি তো হয়তো ভুলে গেছি কিন্তু ভগবান তো জানেন। তাহলে সেটা তুমি বললে লাইভ ভিডিও করে আমাকে দেখালো না যে 101 টাকা পাঠালাম যে পুজো দিল কি না। তা তুমি দেখো, তুমি যদি পাঠিয়ে থাকো, আমি যদি পুজো না দিই ভগবান তো আমার পাপ দেবে, তুমি তো তোমার কর্ম করে গেছো। হ্যাঁ তোমার মতন অনেকেই টাকা পাঠায়, কিন্তু কোনোদিন কেউ বলেনি লাইভ ভিডিও করে দেখাও, কেউ বলেনি। কারণ তুমি ভিডিও করে দেখাতে চাইছিলে, কারণ তোমার মনে এতটা হিংসা অহংকার, তোমার ক্যান্সার হয়েছে বলছো, তাহলে তুমি কোথায় ভক্তিতে ডুবে যাবে। সব জায়গায় দেখবে এখানে কতজন কমেন্ট করে, মঙ্গলা মার কাছেও ভালো কমেন্ট দেয়, জবা ফুল দেয়, এই দেয়, উনি গান গায় হারমোনিয়াম ওনার দেখবে। আরও আছে একটা ক্যান্সার হয়েছে কি কাশ্যপ গোত্র বলে দেখবে, উনিও দেখবে আমার এখানেও ভালো কমেন্ট দেয়, ওখানে ভালো কমেন্ট দেয়, ঠিক আছে? সব কমেন্টে ওনারা ভালো কমেন্ট দেয়, মাকে প্রণাম জানায়। যেমন যেমন ভিডিও দেখে, কোনো যদি ব্লগ চ্যানেল দেখে, রান্না চ্যানেল দেখে, সেখানে বলে খুব সুন্দর বা হ্যান ত্যান বলে। কিন্তু তুমি যেভাবে নিন্দে করছো, পরচর্চা করছো, এর তার কমেন্টে গিয়ে তুমি বলেছিলে ভিডিও করে আমার নামটা বলবে পুজোর সময়, আমার কাছে আমার কোনো অসুবিধা আছে কি না জিজ্ঞেস করেছিলে, আমি বলেছিলাম তুমি সেটা করনি। তো তুমি আমাকে কবে কি বলেছিলে তোমার সমস্যা? আমি তোমার সমস্যা, আমি তো ভাগ্য গণনা করতে গেলে তো আমি ভাগ্য গণনা যে জিনিসগুলো লাগে সেইটা দিয়ে তো ভাগ্য গণনা করবো। আমাকে কী কি তুমি সেই জিনিস পাঠিয়েছিলে ভাগ্য গণনা করার জন্য? তোমার 101 টাকা পুজোর জন্য পাঠিয়েছিলে, তা তোমার কি সমস্যা আছে না আছে সেটা আমি কী করে বলবো? তোমাকে মায়ের মন্দিরে আসতে হবে। তুমি বলছো কৃষ্ণকালী মার নাম জপ করে তোমার নাকি অনেক কিছু মিরাক্কেল হয়েছে, তাই তো বলেছো? আমি অন্যজনের কমেন্টে এটাও দেখেছি তুমি কমেন্টটা করেছো। তাহলে সেখানে শিবশ্যামা মায়ের নাম জপ করে তোমার তাহলে মিরাক্কেল হয়নি, কৃষ্ণকালী মার নাম জপ করে মিরাক্কেল হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো তোমার মনের মধ্যে কতটা গভীরতা, কতটা হিংসে, কতটা অহংকার লুকিয়ে রয়েছে তোমার মনটার মধ্যে। আমি অনেক দিন ধরে দেখছিলাম তোমাকে নিয়ে একটা ভিডিও করবো, তোমাকে এটাই বোঝাতে চাইলাম ঠান্ডা মেজাবে। তুমি যদি প্রকৃত ভগবানের সন্তান হও তাহলে ঠিক ভুলটা বিচার করা শিখবে। কৃষ্ণকালী মা যিনি, শিবশ্যামা মা তিনি, 101 টাকা যদি তুমি পুজোর জন্য পাঠিয়ে থাকো ভক্তি করে, আমি তো পুজো দিচ্ছি সবার জন্য, সবার জন্য দিচ্ছি। আমি আমার জন্য কিছু ভগবানকে চাই না, আমি আমার জন্য কিছু চাই না, আমি সবসময় ভগবানের কাছে চাই কি, ভগবান জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, তুমি সবার ভালো করো, সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ রেখো ভগবান। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুনীতি, কুড়িবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান। তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। যেটা মঙ্গলমা কোনোদিন কোনো ভিডিওতে বলেনি ভগবানের জন্য, ঠিক আছে? উনি শুধু ওনার জন্য চায়। তো আমার কাছ থেকে শিখে শিখে কিছু হয়তো করছেন, এটাই তো ভালো, কিন্তু উনি কোনোদিন এটা স্বীকার করবেন না। তো আমি এইভাবেই ভগবানকে চাই, ভগবানও ভালো যেন থাকে, ভোগ যেন ভালোভাবে গ্রহণ করে, শরীরে যে যত্ন নেয় ভগবান। অবশ্যই ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। ভক্তরা যত ভক্তি করে ভগবানকে নাম জপ করবেন, ডাকবেন, তত শক্তি পাবেন ভগবান, তত লড়াই করবেন, অসুরদের দমন করবেন। তা সেখানে তুমি কি করছো, ওর ভিডিওতে গিয়ে কুট কাচালি করছো, তার ভিডিওতে শুধু আমাকে নিয়ে করছো। তুমি যদি সত্যি মন থেকে চাইতে না, তোমার ওই ক্যান্সারটা, আমি তো ক্যান্সার ভালো করতে পারি না, আমি তো টিউমার ভালো করতে, আমি তো বলে দিয়েছি, আমি যেটা পারি না সেটা ভগবান অবশ্যই করবে। তোমার যদি ভক্তি থাকে না, তোমার ওই ক্যান্সার ভালো হয়ে যাবে, বুঝেছো? ভগবান বিচার করছেন, তোমাকে দিয়ে দেখছেন তুমি কতটা নিতে পারো। তোমার মনের মধ্যে যেভাবে হিংসে চলছে, এখানে গিয়ে আমার বদনাম করছো, সেখানে গিয়ে তার লাইফে ভিডিও করছো, যে আমাকে নিয়ে নিন্দে করতে শুরু করছে তুমি তাকে বলছো বাহ ঠিক চালিয়ে যাও, ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আবার যে আমাকে নিয়ে প্রশংসা করছে, যেমন নূর মা আমাকে নিয়ে প্রশংসা করছিল, রঘু নিয়ে যদি একটু প্রশংসা করে তাকে তুমি বিভ্রান্ত করছো, তাকে পাল্টে দিচ্ছ, ভয় পাচ্ছ যে না জানি মঙ্গলমা শ্যামা আমার সাপোর্ট হয়ে যাচ্ছে, মঙ্গলমাকে বিপক্ষ হচ্ছে, ভুল কথা বলছে এটা, ঠিক আছে? তাহলে তোমার এত বড় একটা রোগ ভগবান দিয়েছে, কোথায় মায়ের ভক্তিতে তুমি ডুবে যাবে। জয় শিবশ্যামা মায়ের জয় বা জয় কৃষ্ণকালী মায়ের জয়, যে নামে তোমাকে ডাকতে ভালো লাগে সেই নামেই তুমি মায়ের নাম জপ করো। তোমার ক্যান্সারটা নাম জপ করে কিন্তু ভালো হবে না। তোমার যদি ক্যান্সার হয়ে থাকে তুমি ডাক্তার দেখাও, ঠিক আছে? মায়ের নাম জপ করো, ডাক্তার দেখাও, বা কোথাও গেলে টোটকা গাছগাছড়া কিসে ভালো হবে চেষ্টা করো। ভগবান বলছে তুমি চেষ্টা করো, কষ্ট করো, কেষ্ট পাবে, তার সাথে সাথে তুমি আমার নাম জপ করো। কিন্তু তুমি সেইটা না করে তোমার এত বড় একটা রোগ হয়েছে, ক্যান্সার হয়েছে, তুমি এর পিছনে কাঠি মারছো আমাকে নিয়ে, তার পিছনে কাঠি মারছো আমাকে নিয়ে, শুধু আমাকে নিয়ে তুমি নিন্দে করে যাচ্ছ। কিন্তু আমি কিন্তু ব্যঙ্গ করছি না মঙ্গলমাকে নিয়ে, কোনো দিন আমি নিন্দে করিনি কোনো দিন। তুমি আমার ভিডিওগুলো দেখবে, মঙ্গলমার ভুলগুলো ধরতাম সবসময় আমি, যে উনি ভুল করছে, উনি পুজো পাশার ভুল করছে। কেন? এখানে যে মা আছেন জাগ্রত, সব জায়গায় জাগ্রত মা আছেন, মা আমাদেরকে বলেন, মা আমাদেরকে বোঝাচ্ছেন যে দেখ রে এইটা করছে। আমি যা যা বলছি, যেগুলো মঙ্গলমা ভিডিওতেও ছাড়ে না, সেটা কি আমি ঠিক বলছি না? সেটা কি প্রমাণ পাচ্ছ না তোমরা? আমি তো এত এত তোমাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি, তাহলে তবুও কেন আমাকে নিয়ে তোমরা ব্যঙ্গ করছো? আমি তো এটাই বুঝতে পারছি না।
হ্যাঁ, কেন ব্যঙ্গ ব্যঙ্গ করছো তোমরা বলো? ভক্ত আসলে কেউ বলছে শিখিয়ে নিয়ে আমি আসছি। এই যে হলুদ পরে যে শাড়িটা যে মা ধূপকাঠিটা ঘোরাচ্ছিলো, আজ কেন ও এত কথা বলছে? কারণ একটা মা দেখবে পলঙ্কে সবসময় পলঙ্কে বসে থাকে, দেখবে নিত্য নতুন জাগ্রত প্রদীপের তেল নিয়ে কোনো ভক্ত নিয়ে শিখিয়ে নিয়ে এসেছি, পরিয়ে নিয়েছি, তাদের ছবি দুটো মায়ের ছবি দিয়েছে, তাই জন্য তারা ক্ষিপ্ত হয়েছে। তাহলে ভক্তদেরও কিন্তু ওরা ছাড়ছে না। আমি কি কোনো দিন কৃষ্ণকালী মায়ের, মানে আমাদেরই ভগবান কৃষ্ণকালী মা, তো আমি কৃষ্ণকালী মা বলবো না, মঙ্গলা মায়ের কাছে যে ভক্তরা যায় তাদের কি কোনো দিন কি ভক্তকে নিয়ে ব্যঙ্গ করেছি কোনো দিন? না, আমি কৃষ্ণকালী মাকে নিয়ে কোনো দিন ব্যঙ্গ করেছি? হ্যাঁ করেছি। আরে কৃষ্ণকালী মাকে নিয়ে যদি ভণ্ড বলি তো স্বয়ং তো শিবশ্যামা মাই ভণ্ড, তাই না? কৃষ্ণকালী মা আছেন, শিবশ্যামা ভগবান তো একটাই, ভগবান আছেন। ভগবান না থাকলে এই জগৎটা সৃষ্টি করলো কে? আমাদের সৃষ্টি করলো কে? এই গাছপালা, পশু পাখি, এই নিত্য নতুন ঘর বাড়ি, কাঠ আলমারি ইত্যাদি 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 কে করলো সৃষ্টি? ভগবানই তো সৃষ্টি করলেন। কারো মাধ্যমে কারো ব্রেনটে ঢোকালেন, এই দেখো ফার্নিচার হচ্ছে, এই দেখো ওষুধ, এটা তো বৈজ্ঞানিকরা তৈরি করছে, এটা ভগবান তো সেই ব্রেনটা ওদেরকে দিয়েছে বলেই তো করছে। তাহলে সর্বশ্রেষ্ঠ ভগবান তো করছেন এটা নাকি? তাহলে কি করে তুমি এর তার ভিডিওতে কমেন্ট করছো? তুমি আমার ভুলটা কোথায় পাচ্ছ? ভর হচ্ছে, কেউ বলছে কাঁপুনি ঝাঁকুনি দিচ্ছে, ভগবান আসতে পারে না, সেই নিয়ে আমি পার্সোনাল আসবো। এই মাঝখানে মাঝখানে বললে ওনার উত্তর হবে না, ওনাকে আমি একটা পয়েন্টের উত্তর দেবো। নূর মা, যে নূর মা আছো, নূর মায়ের যে মা, মানে উনিও আমার ভগবান, আমার দেবতা, উনি আমার গুরুজন, উনি বলেছেন মেয়ে, তাহলে মেয়েকে উনি কীভাবে বিহেভ করেছেন, কীভাবে কথা বলেছেন, ওটাকে একটু তুলে ধরবো আমি, ঠিক আছে? উনি বলেছেন উত্তর দিতেই হবে, উত্তর দিতেই হবে। ভিডিওটা মানে ওনার জোর করে আমাকে দেখাবে, উনি তাকে উত্তর দিতে হবে। উনি বলেছেন উত্তর দিতেই হবে, তুমি উত্তর দিও, তুমি উত্তর দিও, হ্যান ত্যান। আর কথায় কথায় শুধু জুতো মেরে গরুদান করছে আমাকে, জুতো মেরে গরুদান করছেন উনি। ভালো বলছেন, আবার কিছুক্ষণ পরে ছুঁচের মতন বিঁধে দিচ্ছেন, আবার ভালো বলছেন, আবার বিঁধে দিচ্ছেন। তাহলে তুমি একটা গুরুজন মা, তোমার কাছে আমরা কী শিখবো মা? এই মাঝখানে মাঝখানে গরম দিয়ে এরকম চুল ছেড়ে দেখিয়ে দিলে সিঁদুর পরে, আমি কতটা পাওয়ার, কতটা শক্তি, আমি কে, দেখে নাও দেখে নাও বলছি, মানে আমাকেই তো কথাটা বলছিল। আর যে ভক্তরা এখানে তোমাকে নূর মাকে নিয়ে বলছে সেটা বলেছে, ঠিক আছে? তো আমি বলছি মা তোমাকে নিয়ে আমি আসছি, চিন্তা করো না, আমি হয়তো টাইম পেয়ে উঠছি না, আমি আসবো। আমি তো বাচ্চা, তোমার মেয়ের থেকেও আমার বয়স কম, তোমার যে মেয়ে আছে তার থেকেও কিন্তু আমার বয়স কম। তুমি বলেছো তোমার মেয়ের এখনও 40 হয়নি, তো আমার 40 হতে এখন অনেক বছর বাকি রয়েছে, বুঝেছো? তাহলে তোমার মেয়ের থেকে আমার বয়স কম, তোমার মেয়ে কীভাবে কীভাবে ভিডিওগুলো আমাকে করেছে একটু তুমি ঘুরে আসো, যাও, অনেক ভিডিও বের করেছে, নিশ্চয়ই 1500-20খানা ভিডিও মনে বের করে দিয়েছে মনে হয়। তাহলে তুমি দেখে নিও লাইভ থেকে, শর্ট থেকে, এমনি ভিডিও থেকে কী কী বলেছে। তোমার মেয়েকে নিয়ে তো কোনোদিন আমি ভিডিও করিনি, তোমার মেয়ে আমাকে নিয়ে পড়েছে, আমি কিন্তু পড়িনি, আমি কিন্তু পড়িনি। আর আমাকে নিয়ে যারা যারা পড়েছে, উল্টোপাল্টা কথা বলেছে, তাদের একটু ভিডিওগুলো তুমি দেখে আসো, তাদেরকে নিয়েও কিন্তু আমি পড়িনি, আমি কোনো দিন কাউকে নিয়ে পড়িনি। আমি মঙ্গলামার ভুলটা ধরতাম, ঠিক আছে? আমি সেখানেও বলতাম যে আমার ভুল হলেও তুমি ধরো, কিন্তু মঙ্গলামা এমন মানুষ কজনকে ঠেকিয়ে দিয়েছে যে উল্টো পাল্টা কমেন্ট মানে ভিডিও করছে একদম যা ছাতা তাই, তুই তাকারি ভণ্ড এই সেই অমুক তমুক, বাজে বাজে ভাষা, জানোয়ার, কেউ এরকম করছে, কেউ এরকম করছে, কেউ এরকম হাসছে, রহস্য করছে। তো তাদেরকে নিয়ে তো আমার পড়লে হবে না। এতজনকে নিয়ে পড়তে গেলে মনে হচ্ছে যুদ্ধ করছে যেন কারোর সাথে একটা, তাই না? এতজনকে নিয়ে কি আমি পারবো, পেরে উঠবো কি বলো, পারবো কি? আমি যদি কিছু ভালো বলতে যাই ওরা, কারণ ওরা তো ভিউজ পাওয়ার জন্য করছে, এটা তো সবাই জানতে পারছে। ওরা যদি এইসব বলে যদি ভিডিও করে ভিউজ পাওয়ার জন্য তো করুক না, যে যেভাবে দাঁড়াতে দাঁড়াতে চায় দাঁড়াতে দাও, কিন্তু আমি সত্যের পথে ভিডিও করে যাব, এটা আমি জানি। যে আমাকে চিনতে পেরেছে সে আমাকে চিনতে পেরেছে। ভগবানকে তো আমি চিনতে পেরেছি যে ভগবান আছেন। ভগবান যখন আমাকে কষ্ট দেয় তখন মনে করি আমার কর্মের ফলে এটা আমি ভুগি, তাই না? ভগবান যে যতটা নিতে পারে তাকে ততটাই দেয়, সে কষ্ট ভালো হোক খারাপ হোক, যে যতটা নিতে পারে তাকে ততটাই দেয়, বুঝেছো তো? তাই তবুও কিন্তু কোনোদিন কেউ নিরাশ হবে না যে ভগবান নেই, ভগবান কেন আমাকে এত কষ্ট দিচ্ছে, একটার পর একটা কষ্ট দিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আমাদের কোনো ভুল ভ্রান্তি আছে তাতে, তাই ভগবান কষ্ট দেন। ভগবান যাকে বিচার করেন সঠিক বিচার করেন, কেন ভগবানের সন্তান আমরা সবাই, দাঁড়িপাল্লায় মাপলে কিন্তু সবাই সমান ভগবানের কাছে। আমরা ছোটো বড়ো করি মানুষরা, কিন্তু ভগবানের কাছে আমরা সবাই সমান, বুঝেছো? তাই আমাকে তোমরা চিনতে পারোনি, তোমরা আমাকে খারাপ মনে করছো, হতেই পারে। সবার কাছে যে আমাকে ভালো হতে হবে তার কোনো মানে নেই, আমাকে সবার কাছেই যে ভালো হতে হবে। তাহলে কুসন্তান সুসন্তান, ভালো মন্দ, সকাল সন্ধে, এগুলো কেন এসছে, এসছে কেন বুঝতে হবে। সবার কাছে কি ভালো হওয়া যায়? একটা মানুষ কখনোই না। কেউ হয়তো ভালো এখন খারাপ বলছে, পরে সে আবার ভালো বলতেই পারে, বা যারা ভালো এখন বলছে তারা পরে খারাপ বলতেই পারে, হতে তো পারে। তো তাদেরকে তারা যদি বলে উল্টো পাল্টা, কেউ বলছে যে শাড়িটা নিয়ে এসে উল্টো পাল্টা বিভিন্ন রকম, আমার ওইগুলো আর বলতে ভালো লাগছে না, তো ওদের করতে দাও। কিন্তু যারা আমার ভিডিও প্রত্যেকটা দেখে তারা বুঝতে পারে সত্যি মিথ্যা যাচাই করা তাদের ক্ষমতা রয়েছে, তাই না? তুমি যেমন বলছো যে আমার মনসা মা যে ভর হয়েছে যে মাটা, সে শাড়িটা সরালো কেন? তাহলে সেখানে তোমরা আমাকেও তো বলেছো ধুনো কেন খাবে মা, এরকম করে ঘুরছে কেন মা, গলার আওয়াজটা এরকম করছে কেন মা? তাহলে তোমরা আমাকেও তো ছাড়োনি, নিশ্চয়ই আমিও তো শাড়ি ফাড়ি সরাইনি বা কিছু হবে না, তাই না? তাহলে তোমরা আসলে তোমরা খুঁত ধরছো, আসল সত্যিটা বিচার করছো না তোমরা। আমি সেখানে তোমাদেরকে বারবার বলেছি যে মায়ের মন্দিরে এসে তোমরা একবার যাচাই করে যাও না, এত কেন ভিডিওতে উল্টোপাল্টা কমেন্ট দিচ্ছ? উনি যে ভগবান, উনি যে ভগবান, এরকম ভর তোমরা দেখোনি তো কোথাও না? হ্যাঁ, এটা হলো মারাত্মক ভর। আমি এই ভরটা নিয়ে একটা কথা বলেছেন ওই মা মনসা মা যে 30 বছর নাকি ভর হয় ওনার, না পুজো করেন উনি ওনার, আর উনি ওনার মেয়ে কালী মায়ের ভক্ত। তো ওনাকে নিয়ে আমি একটা পার্সোনাল ভিডিও করবো, সেটা সবার উদ্দেশ্যে থাকবে, নিশ্চয়ই দেখবে। এই নিয়ে আমি তর্কাতর্কি করতে চাই না, কারণ উনি বলেছেন উত্তর দিতেই হবে, ভিডিওটা দেখতেই হবে, উত্তর দিতেই হবে। কারণ এখন ওনাদেরকে নিয়ে একটু কথা বলতে হবে আমাকে, তাই না? ওনাদেরকে নিয়ে একটু কথা বলাতে হবে, বিভিন্ন রকম আছে। আরেকটা কথা, তোমার মেয়ে যে বলেছিল নুরমা, নুরমা তোমাকে বলছি, নুরুমা না কি টুরুমা আমি জানি না, আর জানতেও চাই না, তো তোমাকে বলছি, তুমি বুঝে নিচ্ছ সে কথাটা যে তোমাকে বলছি। এই যে তুমি বলছিলে না আমরাও মায়ের মন্দিরে যাব, মা আমার একা না, শিবশ্যামা মা সবার রাইট আছে, সবার অধিকার আছে, এটা বলতে লাগে না, ঠিক আছে? কিন্তু তুমি যে বলছিলে না ওনার খুব শখ, উনি ভাইরাল হবে, ওনাকে প্রচার করতে হবে, এই যে ব্যঙ্গ করে কথাটা বলেছিলে, এটা আমার ভালো লাগেনি মা, ঠিক আছে? কিন্তু তুমি আমার থেকে বয়সে বড়, তা তোমার মা আমার থেকে কত বয়সে বড়, দুজনে যে মা মেয়ে লাইফে যেভাবে ঝগড়া করছো আমাকে নিয়ে, হ্যাঁ, এই বিঁধছো ঠুকছো, তা তোমরা একবার নিজেরা লাইফটা একটু ঘুরিয়ে এসে দেখো তোমার। আর যদি আমাকে সেটা বলতে বলো, তাহলে এরপর আবার একটা কিছু বলবো, তোমরা একটা কিছু বলবে, আমি একটা কিছু বলবো, মানে তোমাদেরকে নিয়ে এখন আমাকে ভিডিও করতে হবে, তাই না? তোমাকে নিয়ে এখন আমাকে ভিডিও করতে হবে, কারণ অতটা আমার টাইম নেই, একটাই ভিডিও করবো তোমাকে নিয়ে, আমি নিশ্চয়ই করব। তো ভিডিওটা আমার পুরোপুরি দেখা হয়নি, যেটুকু দেখেছি আমার কাছে যথেষ্ট, এনাফ, আমি যেটুকু দেখেছি তোমার কাছে, ঠিক আছে? তো সেটাকে নিয়ে আমি ভিডিও করব। আর তোমার মেয়ে কী কী করেছে, কী কী বলেছে, তোমার মেয়ে বলেছে ব্যঙ্গ করে না, এই করে না, বকি ঝুঁকি, তুমি অনেক কথাই তুমি বলছো মা নুরমা। তো তোমার মেয়েকে একটু বলো আর সেই ভিডিওগুলো একটু দেখে আসো যে কী কী বলেছে তোমার মেয়ে আমাকে, হ্যাঁ, একটু দেখে আসবে, একটু দেখে আসলে খুব ভালো হয়। উনি অনেক সম্মান দিয়ে নাকি ভিডিও করেছে, দিদি বলেছে, মনু বলেছে, শ্যামা দিদি বলেছে, যেদিন যেখানে ভিডিওতে শ্যামা দিদি বলেছে সেখানেও ঠুকে ঠুকে কথা বলেছে। দেখো কীরকম বলেছে, তুমি একটু দেখে এসো ভালো করে, ভালো করে দেখো, ভালো লাগবে তাহলে, ঠিক আছে? তাই জন্য আমাকে বদনাম করাটা তোমার শোভা পায় না, তোমার রাইট নেই, ঠিক আছে? কারণ তোমাদেরকে নিয়ে কিন্তু আমি পড়িনি, তোমরা পড়েছো আমাকে নিয়ে, এটা মাথায় রেখো। আজকের এই লাইভটা এইটুকুনি, এখন আমি আসবো শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, একদম সুস্থ থাকো, ভগবান যেন সবাইকে ভালো রাখুক। আমি আবার বলেছি তোমাদের মতন আমি মানুষ, ভগবান কিন্তু আমি নই, ভগবানের পায়ের চরণে যেন সবসময় ঠাঁই পাই। আর আমি তো বলেছি আমি যদি মরে যাই যেন জবা ফুল হয়ে যেন মাকে, এটাই আমার মানে প্রার্থনা, জবা ফুল যেন হতে পারে, লাল টকটকে জবা যেন প্রত্যেক ঘরে ঘরে মায়ের মন্দিরে যেন জবা ফুলের চরণে যেন আমার যেন জন্ম হয়, সেই উদ্ভিদ জবা ফুল গাছ হয়ে যেন জবা ফুলটা ঠাকুরের চরণে যেন পড়তে পারে, ঠিক আছে? এটাই আমি মার কাছে প্রার্থনা করি যে আমি যদি কখনো মরে যাই যেন জবা ফুল গাছ হয়ে জন্ম হই আমি, এটা আমার খুব ইচ্ছে আছে, জানি না মা কী করবে, মা জানেন। আপনি ব্যঙ্গ করার মানুষ। আচ্ছা ঠিক আছে তুলিমা, তুমি জীবনে মানুষ হবে না, তোমার বাবা আবার পুলিশ অফিসার, তুমি জীবনে মানুষ হবে না, বুঝলে তুলিমা? তুমি জীবনে মানুষ হবে না। আমি জানি না তোমার বাবা তোমাকে কী শিক্ষা দিচ্ছে, কী শিক্ষা দিচ্ছে। এই যে বললাম না, কথা যখন তুলে দেবো তখন ব্যঙ্গ হয়ে গেল। ব্যঙ্গর জিনিসটা কি জানো? ব্যঙ্গ কাকে বলে তুমি জানো? তুমি আমাকে বলো তো ব্যঙ্গ কাকে বলে, বলো সেই শব্দ অর্থটা আমাকে প্রকাশ করো এখন। ঠিক আছে, শুভরাত্রি। হ্যাঁ মা, তুমি ভালো থাকো। এখনও সঠিক উত্তর পেলাম না। আবার বলে কি সঠিক উত্তর পেলাম না, কি সঠিক উত্তর পেলে না তুমি বলো, বলো কি সঠিক উত্তর তুমি পেলে না?
কি সঠিক উত্তর পেলে না? আমি যে উত্তরটা দিলাম, তোমার যদি আশা করি তোমার যদি বিবেক থাকে মা, সত্যি যদি ভগবানের সন্তান হয়ে থাকো, তোমার যে জিনিসগুলো হয়েছে আমরা প্রার্থনা করি ভগবানকে তোমার জন্য সেটা সুস্থ হয়ে যাও, ভালো হয়ে যাও তুমি, আমি চাই। কিন্তু তুমি বলো যে আমি ভগবান সবাই যখন যতই চাইবো তোমার নিয়ে প্রার্থনা করবো, কিন্তু ভগবান দেখছে তার তোমার যে যার জন্য আমরা প্রার্থনা করছি, পে করছি ভগবানের কাছে, সে কতটা ভক্তি করে আমাকে ডাকতে পারছে না, সে ভগবান ভাগাভাগি করছে মঙ্গলার মতন। তুমি ভাগাভাগি করেই দিয়েছো, শিবশ্যামা মা আলাদা আর কৃষ্ণকালী মা, মানে দুটো যুগ বানিয়ে দিয়েছো তুমি, দুটো যুগ বানিয়ে দিয়েছো। কিন্তু তুমি বুঝতে পারছো না এটা কলি যুগ, চারটে যুগ চলছে। প্রথমে ছিল সত্য যুগ, তারপরে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর যুগ, এখন এসছে কলি যুগ। তাই এর ভিডিওতে আমি তো তোমার শত্রু নয়, তোমাকে নিয়ে তো কোনোদিন ভিডিও আমি করিনি, করেছি কি না? তোমাকে আমি চিনি না জানি, আমি জানিও না তোমাকে, আমি জানিও না। এই ছবি দেখছি, তোমার নামটা দেখছি, আর তোমার কমেন্টগুলো তার ভিডিও থেকে ওরও দেখি। সবসময় প্রতিটা ভিডিওতে আমাকে নিয়ে লড়াই করছে, মানে উল্টো পাল্টা কুৎসিত ভাষায় আমাকে ব্যঙ্গ করে তোমরা ভিডিও করছো। হ্যাঁ তোমরা করছো। আবার সমাকে নিয়ে তুমি লিখেছো সমা, আমি দেখাবো ওই কমেন্টটা এই ভিডিওতে আছে, দেখাবো। সমা আর আমি আমাকে নিয়েছো, সমা আর আমি নিয়ে কী কী বলেছো, মায়ের মন্দির হতেই হবে, কেউ কিছু করতে পারবে। আরে আমি কি কোনোদিন বলেছি যে মায়ের মন্দির হবে না? ভক্তদের জন্য কৃষ্ণকালী মায়ের মন্দির অবশ্যই হওয়া দরকার। তোমরা কেন বারবার ঘুরিয়ে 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 খোঁচা মেরে মেরে ঘুরিয়ে ঘুরিয়ে ওই জিনিসটাই আনছো কেন? এটা তোমরা ঠিক করছো না, একদম ঠিক করছো না, ঠিক আছে? ব্যঙ্গ করছো তোমরা আমাকে, আমি তোমাদেরকে সম্মান দিয়ে ভিডিও করি সবসময়, ঠিক আছে?